নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, Bosonto bouri Ranjana। এই ব্লগে থাকবে ডামডিম মনাস্ট্রি এবং আরও আমরা যে 7 পয়েন্টস গিয়েছিলাম সেই 7 পয়েন্টসের কিছুটা অংশ। আপনারা আমার সঙ্গে থাকবেন। আজ 5th December 2023। ঠান্ডা খুব একটা নেই, আবার বাইরে বেরোলেও ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমরা ঠিক করলাম আজকে লোকাল সাইট সিইং করব। তো আমাদের পরিচিত যে টোটোওয়ালা, যার সঙ্গে আমরা ঘুরে বেরিয়েছি এই কদিন, মূর্তি নদীর তীরে গিয়েছিলাম, আরও অনেক জায়গায় গিয়েছিলাম। তো ওকে ডাকলাম, ও বলল ঠিক আছে আমি 10টার সময় আসবো। ওর নাম হচ্ছে গোকুল। আমি আপনাদের আজকে ডামডিম মনাস্ট্রিতে নিয়ে যাব, একটু দূর আছে চালসা ইউথ হস্টেল থেকে, তো কোনো অসুবিধা হবে না। তো সেই মতো আমরা রেডি হয়ে নিলাম এবং ওর সঙ্গে রওনা দিলাম। আমরা এই ডামডিম মনাস্ট্রির সামনে এসে দাঁড়ালাম। তো এসে দেখি দরজা বন্ধ, গেট বন্ধ করে রেখেছে। বলছে 1টা 1:30 2টো কখন খোলা হবে ঠিক বলতে পারছি না, ওই রকম সময় খোলা হয়। আমরা তো পৌঁছে গেছি 12টার মধ্যে।
একটার পরে খুলবে বলছে, এখন বাজে সাড়ে 12টা বাজে। এতক্ষণ ধরে বসে থাকা এখানটা, খুব সুন্দর জায়গাটা।
আমরা বাইরে একটু ঘোরাফেরা করে গাছের নিচে বসে রইলাম, গেট খোলা পর্যন্ত ওয়েট করতে থাকলাম, কারণ এতটা দূরে এসেছি, না দেখে তো আর যে ফিরে যাওয়া যায় না। ভেতরটা খুবই সুন্দর দেখছিলাম বাইরে থেকে। তো কিছু স্থানীয় ছেলেপেলে ভেতরে পড়ুয়া আর কি, এরা ক্রিকেট খেলছিল। আজকে আমাদেরকে চালসা ইউথ হস্টেলের যে গুরুং ভাই, যার গাড়িতে আমরা লাটাগুড়ি বিট ক্যাম্প পর্যন্ত গিয়েছিলাম, উনি বলেছিলেন যে লাভা নিয়ে যাব আপনাদের, যাবেন? তো আমরা বললাম যে না, লাভা যাব না, লাভা আমার ঘোরা হয়ে গেছে দুবার, তো আমরা এই লোকাল কিছু দেখে আসি, সেই জন্য এইখানে আসা। অবশেষে গেটটা খুললো এবং অনেক লোক এসে বসেছিলেন ভেতরে ঢোকার জন্য। ঢুকে দেখি ভেতরটা কি সুন্দর সাজানো, একদম ছবির মতো সাজানো। আর এমনিতেও মনাস্ট্রির আশেপাশের জায়গাগুলো খুবই সুন্দর থাকে এবং শান্ত পরিবেশ থাকে। আর ওই যে মেন যে গেটটা, দরজাটা, সেটা আজকে খুলবে কিনা জানি না, বললো যে রোজ দিন খোলা হয় না, তো খুলতেও পারে, আপনারা একটু ওয়েট করবেন, খুলে দেবে ওটা, তাহলে ভেতরে ঢুকতে পারবো। আমরা ভেতরে ঢুকে ঘুরে ঘুরে দেখতে থাকলাম পেছন দিক পর্যন্ত গিয়ে, তো খুবই ভালো লাগছিল। ভেতরটা বেশ মানে ঠান্ডা ঠান্ডাও আছে, ভালোই মানে ওয়েদারটা, রোদও উঠেছে। আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা গেটটা খোলা পেলাম। তবে ভেতরের ছবি তো আর তোলা যাবে না, ভিডিও তোলা যায় না, এমনি স্টিল ছবি তোলা যাবে বললো। ভেতরে স্টিল কিছু ছবি নিলাম।
নিয়ে। এত সুন্দর ভেতরটা, ভীষণ সুন্দর আর শান্ত, চুপচাপ সবাই বসে আছে এখানে। এই ধরনের পরিবেশে চুপচাপ বসে থাকাটাই ভালো এবং মন শান্ত করার জন্য সত্যিই ভালো জায়গা। বাইরে এসে কয়েকটা নিজেদের ছবি টবি নিলাম, তো তারপরে আমরা ফিরে এলাম হস্টেলে। ফিরতে ফিরতে আমাদের 5টা হয়ে গেছিলো, বিকেল 5টা। পরের দিন সকালে আমরা রেডি হয়ে স্নান সেরে খাবার, টিফিন, জলখাবার খেয়ে একটি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম 7 পয়েন্টসের উদ্দেশ্যে। চালসা ইউথ হস্টেল থেকেই গাড়িটি ভাড়া করে দিয়েছিল। আমরা এই সকালে আজকে 6 তারিখ, 6 ডিসেম্বর সকাল 9টায় রওনা দিলাম 7 পয়েন্টসের উদ্দেশ্যে। ওই বিন্দু, ঝালং, সামসিং এইসবগুলো যেগুলো আছে দেখার, ওগুলো দেখব। সুলতানে খোলা যা যা আছে, তবে সুলতানে খোলাটা যাবো কিনা জানি না, এইগুলো তো যাবো, লালিগুরাস। তো সেই জন্য আমরা গাড়িতে উঠেছি, একটা ওয়াগানার নিয়েছি, ভাড়া করেছি, রেন্ট করেছি, রেন্টে নিয়েছি। তো ভাড়া পড়লো আমাদের, ভাড়া পড়বে আর কি টোটাল 2700 টাকা গাড়ি ভাড়া। এই হচ্ছে আমাদের আজকে প্ল্যান। তো আপনারাও চলুন যাবেন, আপনাদের দেখাবো সবই কি করব না করব সারাদিন। আমরা চলতে শুরু করলাম। রাস্তাটা সত্যি খুবই সুন্দর, দুপাশে চা বাগান আর সামনে উঁচু উঁচু হিমালয়ের পাহাড়। এই দেখতে দেখতে যাচ্ছি, মনটা একদম অন্যরকম হয়ে যাচ্ছে। আর ওই হিমালয়, ওখানে দার্জিলিং আছে, কালিম্পং আছে, গ্যাংটক আছে, সবই আছে ওই দিকটা। তো এবারে তো আমরা আর ওই দিকটায় যাচ্ছি না। এই চা বাগানটা কি চা বাগান?
এটা মেটলি বাগান।
মেটেলি চা বাগান দুপাশেই আছে না? এটা মেটেলি চা বাগান। আমরা যাচ্ছি এখান দিয়ে, রাস্তা দিয়ে। সমতল ভূমির চা বাগানের চা পাতার স্বাদ আলাদা, আর দার্জিলিং বা ওই রকম পাহাড়ের ঢালের চা বাগানের চায়ের স্বাদ আলাদা। যেমন দার্জিলিংয়ের কার্শিয়াং বা দার্জিলিংয়ের আশেপাশে যে চা বাগানগুলো আছে, তার তো তুলনা নেই কোনো সেই চায়ের। আমরা কলকাতা থেকে নিয়ে এসে গুরগাঁওতেও সেই দার্জিলিংয়ের চাই খাই। দুপাশে চা বাগানের মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যেতে ভারী সুন্দর লাগে, খুবই ভালো লাগে, ও একটা অন্য ধরনের অনুভূতি হয়। সামনে পাহাড়, উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, আর দুপাশে চা বাগান।
আপনারাও আসুন, দেখুন, ফিল করুন ব্যাপারটাকে, আর খুবই ভালো লাগবে এবং সুন্দরভাবে বেড়াতে পারবেন। এবং এই রাস্তাগুলো এত মনোরম, ফাঁকা, সুন্দর, নিরিবিলি। আমাদের গাড়ি ছুটে চলেছে। প্রথমে বোধহয় লালিগুরাসের দিকে নিয়ে যাচ্ছে, জানি না, আমি তো কোনোদিন যাইনি, এই যাচ্ছি। সামনে পাহাড়গুলো দেখুন কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। সামনে রাস্তার উপর কতগুলো হাঁস পার হচ্ছে, তো ওদের জন্য একটু স্লো হতে হলো, ওরা আবার একটু বিরক্তও হয়েছে। আমরা প্রথম দ্রষ্টব্য জায়গা যেটা, সেটা হচ্ছে লালিগুরাস বা সামসিং, সেখানে পৌঁছলাম। লালিগুরাস কেন বলে আমি জানি না, তো আমাদের যে ড্রাইভার ছেলেটি ও বলছিল এটা লালিগুরাস। তা আমরা ওর ভাষাটা একটু অদ্ভুত রকম ছিল, ওকে আর জিজ্ঞাসা করিনি। ও অ্যাকচুয়ালি ও আদিবাসী, ওর ভাষাতেও কথা বলছিল। এই জায়গাটা পৌঁছে দারুণ লাগছে কিন্তু, একদম অন্যরকম লাগছে পাহাড়ের মধ্যে চারিদিকে। সামসিং বা লালিগুরাস, তার ওপর থেকে এই দৃশ্যটা নিলাম। নিচে মূর্তি নদী বয়ে চলেছে আর ওপরে পাহাড় দেখা যাচ্ছে। নিচে এই যে মূর্তি নদী, এর ধারেই টেন্টের ব্যবস্থা আছে এবং এখানে মানুষের রাত্রে থাকতে পারে এবং অনেকে মিলে গিয়েও টেন্টে থাকতে পারে পিকনিক করার মতো করে। খুব সুন্দর নিচটা, আমরা নিচে যাইনি, ওপর থেকেই নিয়েছি ছবিটা। জায়গাটাও ভারী সুন্দর লাগছিল দেখে। আর এই যে I love Samsing লেখা, এই লেখাটাও ভালো লাগছে দেখে। সব জায়গাতেই আজকাল এইগুলো চালু হয়েছে।
সামসিং চা বাগান আর পাহাড়ের সৌন্দর্য নিয়ে এই যে সামসিং। নিচে পাথর ছিল, দেখতে পাইনি।
আপনাদের এই জায়গাটা কীরম লাগলো কমেন্টে কিছু লিখলে আমার ভালো লাগবে, কারণ আমি এই ভিডিওগুলো করছি আপনাদের জন্যই করছি, নাহলে আমার এতটা ভিডিও করার কোনো দরকার ছিল না। তো প্লিজ কমেন্ট করবেন। এরপরে আমরা রকি আইল্যান্ডে পৌঁছলাম। এই যে রকি আইল্যান্ডের ছবি আমি ব্রিজের উপর থেকে নিয়েছি। বড় বড় পাথর, তার মাঝখান দিয়ে ঝর্ণা যাচ্ছে।
কি বড় বড় পাথর! এটা রকি আইল্যান্ড, এর নাম দিয়েছে রকি আইল্যান্ড। বিশাল বিশাল পাথর। এটা রকি আইল্যান্ড, সুলতানে খোলার কাছাকাছি আর কি একটা জায়গা। কিছুটা বড় বড় পাথর আছে, আর ওপর থেকে জল নামছে, পরিষ্কার জল। কি নদী এটা? মূর্তি বলছে, আমি সঠিক জানি না। সেই নদীটা এখান দিয়ে এইভাবে পাথরের মধ্যে দিয়ে ধাক্কা খেতে খেতে যাচ্ছে। এখানে চরকি পাক খাচ্ছে, খেয়ে খেয়ে ওইদিকে যাচ্ছে, ওই দিকটা যাচ্ছে, ওই তো ওপরে পাহাড়। এই হচ্ছে এই জায়গার বৈশিষ্ট্য। খুব সুন্দর জায়গাটা।
রকি আইল্যান্ডে কিছুক্ষণ সময় কাটিয়ে জলে খেলা দেখতে দেখতে অনেকটা সময় চলে গেল এবং তারপরে আমরা আবার রওনা দিলাম গাড়ি নিয়ে গৈরিবাসের দিকে। গৈরিবাস হচ্ছে ওই ঝালং বলে, সেই ঝালংয়ের ওখানটায়। এই ড্রাইভার ছেলেটি যা বলল সেটাই আমি বলছি যে ঝালংয়ের আরেকটা নাম হচ্ছে গৈরিবাস।
এটা কি তিস্তা?
এদিক দিয়ে একটা এসছে, ওদিক দিয়ে একটা এসছে মনে হচ্ছে না?
হুম, ওদিকে চলে গেছে, এদিক দিয়ে একটা এসছে।
এখানেও নিচে তিস্তার পাড়ে টেন্টের মতো করা আছে শুনেছি, তো সেখানেও রাত্রিবাস করা যায়। যদি আপনারা মনে করেন এখানে এসে রাত্রিবাস করবেন নিচে গিয়ে, তো করতে পারেন।
এই জায়গাটার নাম কি বললে?
এই জায়গাটা ডুয়ার্সের গৈরিবাস, এটা কিন্তু সান্দাকফু না। আমরা এখানে একটুখানি টিফিন মতো করলাম, মোমো খেলাম।
ও, এখানেও লেখা আছে I love Gairibas, সব জায়গাতেই লেখা আছে আজকাল।
তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন। এরপরে আবার কোনো নতুন ব্লগ নিয়ে হাজির হব আপনাদের সামনে। নমস্কার।